কোনো রকম ঝামেলা ছাড়াই আপনি কেক বানিয়ে নিতে পারবেন। এই কেকগুলো বানাতে না কোনো ঝামেলা হয় না, খুবই সুন্দর হয়, সফট হয়, টেস্টি হয়। শুধু আপ্পে মেকার থাকলেই হবে। আপনার ঘরে যদি আপ্পে মেকার থাকে তাহলে আপনিও খুব সহজেই কেকটা বানিয়ে নিতে পারবেন। এর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি সাদা তেল এক চামচ, আপনি এর বদলে বাটারও দিতে পারেন। একটা ডিম ফাটিয়ে দিয়েছি কাপের মাপ করে, এর মধ্যে এক কাপ দিয়ে দিয়েছি আমি চকলেট পাউডার, দিয়েছি এক কাপ ময়দা, এক কাপ গুঁড়ো চিনি দিয়েছি, আর দিয়েছি টেস্টের অনুযায়ী সামান্য একটু লবণ।
একটা।
লবণ দিলে টেস্টটা খুবই ভালো হয়। আর দিয়েছি হাফ চামচ বেকিং পাউডার। এই সব উপকরণগুলো দিয়ে আমি এক কাপ দুধ নিয়েছি। যে মেজারমেন্ট কাপ করে আমি ময়দা চিনিগুলো নিয়েছি সেই কাপের মাপে এক কাপ দুধ দিয়েছি। দিয়ে ভালো করে গুলিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এক কাপ দুধেই কিন্তু হয়ে যাবে, বাড়তি আর দুধ বা জল ব্যবহার করা লাগবে না। যেহেতু একটা ডিম দিয়েছি তো সেই জন্য এর সঙ্গে আমার ঠিক একটা মানে মাপটা হয়ে গেছে, এর জন্য আর এক্সট্রা করে কিছু দেওয়া লাগবে না। তো খুব ভালো করে না এটাকে আমি ফাটিয়ে নিয়েছি। নিয়ে দেখুন কত সুন্দর একটা মানে ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে আমি এক সাইডে রেখে দিয়ে আমি গ্যাসটা ধরিয়ে নিয়েছি, নিয়ে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটা বসিয়ে নিয়ে একটা আপ্পাম মেকার নিয়েছি, সেই আপ্পে মেকারে ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। নিয়ে আপ্পে মেকারের আমি ব্যাটারগুলো না পুরোপুরি সব দিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা ভরে ভরে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। একটু ভরে ভরে দিলে না এগুলো ফুলে উঠবে খুবই ভালো। আর যদি একটু অল্প পরিমাণে দেওয়া হয় না তাহলে একটু অল্প ফুলবে, ওই জন্য একটু ভরে ভরে দেবেন। দিয়ে এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে আমি এটাকে মিনিট পাঁচেক রেখে দেবো। ব্যাস পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে এসছে এটা। তবে হ্যাঁ, এটাকে কিন্তু আপনি যদি সরাসরি গ্যাসের আভেনে বসান না তাহলে কি হবে, এটা পুরোপুরি হিট পেয়ে যাবে না, নিচের দিক থেকে পুড়ে উঠবে। সেই জন্য একটা তাওয়ার ওপরে বসিয়ে তৈরি করে নিলেই সবথেকে সুন্দর হয় আর মিষ্টিভাবে হিটটা পায়, ওই জন্য এটা খুবই সুন্দরভাবে তৈরি হয়ে যায়। চেষ্টা করবেন একটা তাওয়ার ওপরে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। বাচ্চা বড় যাকেই দেবেন না কেন তার মন কিন্তু ভরে উঠবে। কত সুন্দর দেখতে হয়েছে, যেমন দেখতেও হয় না টেস্টও হয় তেমন খেতে, এবং খুব নরমও হয় এগুলি।